দীর্ঘদিন পরে মহামান্য আদালত আপনার বেলা কর্তৃক একটি মামলা, রিট পিটিশনের রায় দিয়েছে এবং সেই রায়ের চারটি নির্দেশনা আছে। তার মধ্যে একটি নির্দেশনা হলো দখলদারদেরকে উচ্ছেদ করে নদীর প্রবাহ ফিরিয়ে আনা। তো আমরা বিআইডব্লিউটিএ, যেহেতু এটা একটা নদী বন্দর, বাঁকখালী কিন্তু একটা নদী বন্দর, কক্সবাজার নদী বন্দর হিসেবে সরকারের গেজেট নোটিফাইড নদী বন্দর, 2010 সালে এটি মানে নদী বন্দর ঘোষণা করে সরকার। তো আমরা সেই নদী বন্দরের সংরক্ষক হিসেবে বিআইডব্লিউটিএ এই অভিযান পরিচালনা করার জন্য জেলা প্রশাসনকে অনুরোধ করছে। আমাদের মাননীয় নৌ পরিবহন উপদেষ্টা মহোদয় গত শনিবার এখানে সশরীরে উপস্থিত হয়ে জেলা প্রশাসক, আইন শৃঙ্খলা বাহিনী, সরকারের বিভিন্ন স্টেক হোল্ডারদেরকে নিয়ে, আপনারাও ছিলেন সেখানে, উনি একটা বৈঠক, জরুরি বৈঠক করেছেন এবং ওনার নির্দেশনা এবং আমাদের পরিকল্পনা অনুযায়ী আজ থেকে 5 দিন ব্যাপী প্রাথমিকভাবে অভিযান শুরু হলো। আজকে এখান থেকে শুরু হলো। এখানে আমরা এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি প্রায় 2 একর জায়গা অবমুক্ত করেছি। আমরা অবমুক্তকৃত এই মাটিটা আপনার অপসারণের জন্য নিলাম দিব। একটা সময়বদ্ধ কার্যাদেশ হয়তো আমরা ম্যাজিস্ট্রেট মহোদয় দিবেন। আমরা বিজ্ঞ চারজন ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে এবং এডিসি রেভিনিউ মহোদয়ের সশরীর উপস্থিতিতে এবং সেনাবাহিনী, পুলিশ, র‍্যাব, আইন শৃঙ্খলা বাহিনী, সরকারের অন্যান্য সংস্থা, পরিবেশ অধিদপ্তর, এলজিইডি, সবাই মিলেই, গণপূর্ত সবাই মিলেই আমরা এই অভিযানটা পরিচালনা করছি। আশা করছি যে আমাদের এইখানের যে স্থানীয় জনসাধারণ, নদীর ব্যাপারে তাদেরও অনেক আবেগ আছে, অনুভূতি আছে। তো আমাদের সবার সম্মিলিত প্রচেষ্টায় ইনশাল্লাহ আমরা এই বাঁকখালী নদীর প্রবাহ চেষ্টা করব যতটুকু সম্ভব ফিরিয়ে আনা।